সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
হাসিনা ইস্যু বাংলাদেশ ভারত সম্পর্কে কতটা প্রভাব ফেলবে? এদিকে আওয়ামী লীগের কোনো নেতা স্বতন্ত্র হলেও নির্বাচনে আসতে দেওয়া হবে না। এরপর থাকছে, কোথাও বিরোধ রাখতে চায় না বিএনপি। আরও জানিয়ে দেব, ৩০০ আসনে ভোটের প্রস্তুতি নিয়ে জোট করছে বাম দলগুলি। সর্বশেষ, আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যে দেশ একসময় নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছিল, যে দেশ প্রথমবারের মতো মেট্রো রেল, বিদ্যুৎ, ডিজিটাল কানেকশন পেয়েছিল, সেই সময়টার নাম শেখ হাসিনা যুগ। হ্যাঁ, হয়তো সমালোচনা ছিল, কিন্তু তখন ছিল উন্নয়ন, ছিল দিক নির্দেশনা, ছিল আশা। আর এখন ইউনূস সরকারের নামে চলছে নতুন অধ্যায়। বলা হয় তারা আনছে গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার। তবে প্রশ্ন থেকে যায়, উন্নয়ন না স্বাধীনতা, কোনটা আজ আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ? যদি আপনি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে নিচে লিখুন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার মুক্তি চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারের নীতি দেশকে এগিয়ে নিচ্ছে, তাহলে লিখুন, সময় এখন পরিবর্তনের। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা যা বলি বড় বড় মিডিয়া তা ভয়ে আড়াল করে রাখে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। হাসিনা ইস্যু, বাংলাদেশ ভারত সম্পর্কে আসছে কি নতুন ঝড়? দেশজুড়ে বাড়ছে কৌতূহল ও উদ্বেগ। বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দু একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, যেখানে সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায় ঘোষণার পর সারা দেশে আলোড়ন ছড়িয়ে পড়লেও সবচেয়ে বড় প্রশ্ন এখন একটাই, ভারতে অবস্থানরত হাসিনাকে ঘিরে বাংলাদেশ ভারত সম্পর্ক কোন দিকে যাচ্ছে? ৩ মাস পর জাতীয় নির্বাচন, নতুন সরকার ক্ষমতায় এলে হাসিনা ইস্যু কি দ্বিপাক্ষিক সম্পর্কে সবচেয়ে বড় অস্থিরতা হয়ে দাঁড়াবে, নাকি দুই দেশ কূটনৈতিক বাস্তবতায় বিষয়টি ঠান্ডা মাথায় সামলাবে, তা নিয়ে দোলাচল বাড়ছে। গত বছরের আগস্টে আওয়ামী লীগের সরকার পতনের পর থেকেই ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন স্পষ্ট। ভারত ভিসা সীমিত করেছে, পর্যটন ভিসা বন্ধ, পাশাপাশি শেখ হাসিনার সাম্প্রতিক রাজনৈতিক মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করেছে। এর মধ্যে বাংলাদেশ সরকার ভারতকে নোট ভার্বাল পাঠিয়ে হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে হস্তান্তরের অনুরোধ করে। ভারতের প্রতিক্রিয়া ছিল সংক্ষিপ্ত, বিষয়টি জানা আছে। এই নীরবতার মধ্যেই আরও বাড়ছে রহস্য। বিশেষজ্ঞদের মতে মৃত্যুযুক্ত মামলায় প্রত্যর্পণ প্রায় অসম্ভব, তাই অন্তর্বর্তী সরকারের অনুরোধে ভারত সাড়া দেবে এমন সম্ভাবনা এখন খুবই কম।
কিন্তু মূল প্রশ্ন দাঁড়াচ্ছে, নির্বাচনের পরে কি হবে? বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ ভারত ভবিষ্যৎ সম্পর্ক নির্ভর করবে তিন বিষয়ের ওপর। ১. নতুন সরকারের নীতি ও রাজনৈতিক চরিত্র কেমন হয়। ২. ভারত কী ধরনের সম্পর্ক চায়। ৩. শেখ হাসিনা ও আওয়ামী লীগের ভবিষ্যৎ ভূমিকা কতটা সক্রিয় হয়। এর সাথে যুক্ত হয়েছে ভারতের আরও কিছু উদ্বেগ: সীমান্ত নিরাপত্তা, সংখ্যালঘুদের ওপর হামলা, কিছু রাজনৈতিক নেতার ভারত বিরোধী বক্তব্য, এমনকি আগরতলায় বাংলাদেশি মিশনে হামলা। তাছাড়া পাকিস্তানের সাথে ঢাকা দিল্লির দূরত্বে নতুন আলোচনাও ভারতে সতর্কতার মাত্রা বাড়াচ্ছে। সব মিলিয়ে বিশ্লেষকদের ধারণা, নির্বাচনের আগে বা পরে তাৎক্ষণিক সম্পর্ক উন্নতি কঠিন। তবে দুই দেশ যদি হাসিনা ইস্যুটিকে আলাদা করে রেখে বাণিজ্য, নিরাপত্তা, পানি বন্টনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে এগোয়, তাহলে সম্পর্ক পুনরুদ্ধারের পথ খুলে যেতে পারে। এদিকে আওয়ামী লীগের কোনো নেতা স্বতন্ত্র হলেও নির্বাচনে আসতে দেওয়া হবে না। আগামী নির্বাচনের প্রেক্ষাপটে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক তৈরি হয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে। বৃহস্পতিবার ২০শে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত নির্বাচনে সুষ্ঠু ভোট নিশ্চিতকরণে সশস্ত্র বাহিনীর ভূমিকা, সম্ভাবনা ও করণীয় শীর্ষক সেমিনারে তিনি দাবি করেন, নিষিদ্ধ ঘোষিত দল হিসেবে বিবেচিত হওয়ায় আওয়ামী লীগের কোনো নেতা বা কর্মী স্বতন্ত্র পরিচয়ে নির্বাচন করলেও জনগণ তাদের গ্রহণ করবে না। তার ভাষ্য অনুযায়ী, আওয়ামী লীগকে পুরোপুরিভাবে নির্বাচন থেকে বর্জন করতে হবে। রাশেদ খান অভিযোগ করেন, এখনও সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য দায়িত্বশীল আচরণ করছে না। তিনি বলেন, জনগণের মধ্যে সন্দেহ রয়েছে ফেব্রুয়ারির নির্ধারিত সময়ে নির্বাচন আদৌ হবে কিনা। তার মতে, সেনাবাহিনী দেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এখনও জনগণের আস্থার জায়গা এবং গণতন্ত্র রক্ষায় তাদের সক্রিয় থাকার দাবি জনমানসে রয়েছে। আওয়ামী লীগের বিষয়ে তিনি উল্লেখ করেন, দলটিকে নির্বাচনে ফিরিয়ে আনার চক্রান্ত চলছে এবং তাদের কিছু নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন। তার দাবি, তাদের উদ্দেশ্য কেবল নির্বাচনকে ব্যাহত করা। যদিও এ বিষয়ে আওয়ামী লীগের তরফে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই ধরনের বক্তব্য নির্বাচনী উত্তেজনাকে আরও বাড়াতে পারে। তিনি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়ে বলেন, ১৪ দল সহ ফ্যাসিস্ট মনে করা হয় এমন কোনো রাজনৈতিক জোটকে সংলাপে না ডেকে কমিশন নিরপেক্ষতা বজায় রেখেছে। একই সঙ্গে তিনি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিতে দলীয় বিবেচনা বাদ দিয়ে শুধুই যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়ার দাবি জানান।
সেমিনারে সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের প্রেসিডেন্ট লেফটেন্যান্ট কর্নেল অবসর সাইফুল্লাহ খান সাইফ। উপস্থিত ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসর রোকনউদ্দিন, আমজনতা পার্টির সদস্য সচিব ফাতেমা তসলিম রাধা, সবুজ আন্দোলনের সভাপতি কাজী রেজাউল করিম সহ আরও অনেকে। বক্তারা বলেন, নির্বাচনকে ঘিরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা কাটাতে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে স্বচ্ছ ভূমিকা রাখতে হবে। সর্বশেষ, বিএনপিতে মনোনয়ন নিয়ে ভূমিকম্প। সাতক্ষীরা থেকে চট্টগ্রাম সর্বত্র বিক্ষোভ, দাবি অভিযোগের ঝড়। বিএনপির মনোনয়ন তালিকা প্রকাশের পর দল জুড়ে যে অস্থিরতা শুরু হয়েছে তা দিনে দিনে আরও দৃশ্যমান হয়ে উঠছে। সাতক্ষীরা ৩ আসনে ডাক্তার শহীদুল আলমকে বাদ দিয়ে সাবেক এমপি কাজী আলাউদ্দিনকে মনোনয়ন দেওয়ার পর কালীগঞ্জে বিক্ষোভ শুরু হলে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত রূপ নেয়। স্থানীয় নেতাকর্মীরা অভিযোগ করেন, এ সিদ্ধান্ত জনমতের প্রতিফলন নয়। একই চিত্র দেখা গেছে ময়মনসিংহ ৬ আসনেও, যেখানে আক্তারুল আলমকে বাদ দিয়ে ছাত্রদলের সাবেক নেতা আব্দুল করিমকে মনোনীত করা হয়। মনোনয়ন প্রত্যাশীর একাংশ বিক্ষোভে নামলে পরিস্থিতি জটিল আকার ধারণ করে। শেষ পর্যন্ত বিএনপি হাইকমান্ড আব্দুল করিমকে ফোন করে দলের প্রতীক ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ জানায়। নাটোর ১ আসনে পরিস্থিতি আরও নাটকীয়। প্রয়াত নেতা ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে প্রার্থী ঘোষণা করার পর অন্য মনোনয়ন প্রত্যাশী তাইফুল ইসলাম টিপু ও ইয়াসির আরশাদ রাজনের অনুসারীরা আলাদা বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, পুতুলের জনপ্রিয়তা তুলনামূলক কম এবং নির্বাচনী লড়াই কঠিন হবে। বিএনপি মহাসচিব স্বয়ং আলোচনায় বসে মনোনয়ন বঞ্চিতদের শান্ত করার চেষ্টা করেন। মনোনয়ন ঘিরে সবচেয়ে বড় বিতর্ক তৈরি হয়েছে বয়স্ক প্রার্থীদের নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে ৮৮ বছর বয়সী মুশফিকুর রহমানকে মনোনীত করা নিয়ে দলীয় সমালোচনা তীব্র হয়েছে। স্থানীয় নেতারা দাবি করেন, এলাকায় সক্রিয়, মাঠ পর্যায়ে জনপ্রিয় নেতাদের উপেক্ষা করা হয়েছে। কুষ্টিয়া ৪ আসনে মেহেদী আহমেদ রুমির বয়স, অসুস্থতা এবং স্থানীয় কর্মীদের সাথে দুর্বল যোগাযোগ নিয়ে ১৬ জন নেতা লিখিত আপত্তি জানান। তারা অপেক্ষাকৃত তরুণ নেতা শেখ সাদিকে মনোনয়ন দেওয়ার দাবি তুলেছেন। চট্টগ্রাম ১৩ এবং মুন্সীগঞ্জ ২ আসনেও বয়স্ক প্রার্থীদের মাঠ সংযোগ দুর্বল হওয়ার অভিযোগ উঠেছে। বিএনপি হাইকমান্ড জানায়, তারা পর্যায়ক্রমে সব বঞ্চিত প্রার্থীর সাথে বৈঠক করবে এবং বিরোধিত আসনগুলিতে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, মনোনয়ন জনমতের বিরুদ্ধে গেলে নির্বাচনী মাঠে ঝুঁকি বাড়তে পারে। তাই হাইকমান্ডের সিদ্ধান্তই এখন কেন্দ্রীয় আলোচনার বিষয়। প্রশ্ন উঠছে, মনোনয়ন ইস্যুর এই অভ্যন্তরীণ ঝড় কি বিএনপির নির্বাচনী সম্ভাবনায় প্রভাব ফেলবে, নাকি শেষ পর্যন্ত দলগত ঐক্যই পরিস্থিতি সামলে নেবে?